পরোটা বানাচ্ছি, ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি। আজকে কি হয়েছে জানো, মানে ময়দাটা যখন মাখছি আমি তখন ময়দাটা একটু কম মানে শর্ট পড়েছিল। তো ভাবলাম কি দেবো, ঘরে আটাও নাই আর দোকানও বন্ধ। তো ঘরে না কতগুলো মুড়ি ছিল, তো মুড়িটা কী করলাম, গুঁড়া করলাম, করে তারপরে এই যে ময়দাটার মধ্যে দিয়ে দিলাম। তো রিজু তো দেখে অবাক হয়ে গেল, আমাকে বলে মা এটা কীভাবে সম্ভব, ময়দা দিয়ে আর মুড়ি গুঁড়া দিয়ে তুমি পরোটাটা বানাচ্ছ। দেখো আর একটা বানাচ্ছি আমি, হ্যাঁ এই যে অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখো, মুড়ি গুঁড়া দিয়ে আর ময়দা দিয়ে পরোটা। আর একটা করেছি পরোটা, মানে তিন কোনা আমি তিনটা করেছি, বানিয়েছি আর কি পরোটা। তো এখন এগুলো হচ্ছে এই যে এরকম করে বানিয়েছি রুটির মতো করে।
এই তো আরেকটা আরেকটা আছে, মানে আমি ছটার মতো বানালাম আর কি। এই যে বন্ধুরা দেখো যে বানিয়েছে, আর এই যে এখানেও আছে কতগুলো মুড়ি গুঁড়া। এই যে মুড়ি এখান থেকে নিয়ে গুঁড়া করছিলাম। পরোটাটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, কারণ ময়দাটার মধ্যে আমি অল্প চিনি দিয়েছিলাম, তার জন্য ভালো লাগছে আরও। একটু কালো জিরা দিলে ভালো হতো। রুটিটা অনেক নরম হয়েছে, সফট হয়েছে। রিজু আমাকে বললো, বাহ খুব সুন্দর বুদ্ধি তো, ময়দা দিয়ে আর মুড়ি গুঁড়া দিয়ে পরোটা বানালে। তো মাথা বুদ্ধি থাকলে অনেক কিছু হয় বলো বন্ধুরা। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, রাখছি।